ফের উত্তপ্ত মালদা জেলার কালিয়াচক থানার মোজমপুর। মোজমপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষে মাঝে পড়ে গুলিবিদ্ধ এক টোটো চালক। গুলিবিদ্ধ ওই টোটো চালকের নাম আমির শেখ। তার বাড়ি কালিয়াচক থানা এলাকার গোলাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পীরপাড়া এলাকায়। আমিরের পরিবার সূত্রে খবর, আমির আম নিয়ে কালিয়াচকের দিকে যাচ্ছিলেন। সে সময় মোজমপুর বাসস্ট্যান্ডে রাজ্য সড়কের ওপর দুই গোষ্ঠীর ব্যাপক সংঘর্ষ শুরু হয়। তারই মাঝে পড়ে যায় আমির। আচমকায় সামনে থেকে ধেয়ে আসে একটি গুলি। সেই গুলি লাগে তার একেবারে বুকের ওপরে। এরপর এই খবর পেয়ে তার বাড়ির লোকজন তাকে উদ্ধার করে দ্রুত সিলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। কিন্তু অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত চিকিৎসক তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। আমিরের গুলিবিদ্ধ হওয়ার প্রসঙ্গে তার কাকা রহিম শেখ কি বলেছেন শুনুন।
কি ঘটনা?
বলতে পারবো না, মানে কারণ হচ্ছে ছেলেটা ওই আমের ক্রেট নিয়ে কালীচকের দিকে আসছিলো। আস্তে আস্তে ওই মজমপুর স্টেট ব্যাংকের সামনে দুই গোষ্ঠীতে যে কোনো ঝামেলা হয়, ওখান থেকে কিন্তু ঝামেলার ভিতর থেকেই গুলি এসে ওই আমার ভাতিজাটাকে লাগে।
উনি কোথায় যাচ্ছিলেন টোটো নিয়ে?
উনি কালিয়াচকের দিকে আসছিলো, আমের ক্রেট ছিল গাড়িতে, টোটোতে, টোটোর কাচ ফুটো হয়ে ওই বুকে গুলিটা লাগে।
আচ্ছা, মানে আমের। আচ্ছা আচ্ছা, কোথায় গুলিটা লেগেছিল?
ইস্ট মজমপুর স্টেট ব্যাংকের সামনে। হ্যাঁ
ওখানে কি গন্ডগোল চলছিল?
হ্যাঁ, গন্ডগোল চলছিল।
আপনারা কিভাবে জানলেন যে গুলি লেগেছে?
আমরা কীভাবে জানলাম, ও ছেলেটা মানে ওখানে তো কেউ উঠাচ্ছে না, তখন ছেলেটা কোনো রকম করে ফোন করেছিল।
আচ্ছা,
ফোন করার পরে তখন আমরা বাড়ি থেকে গিয়ে হসপিটালে ওকে নিয়ে নিয়ে যাওয়া হয়।
এখন কোথায় আছে?
এখন নার্সিংহোমে আছে, অ্যাপোলো নার্সিংহোমে।
আচ্ছা, কেমন আছে অবস্থা?
অবস্থা এখন খুব ভালো না, ও এখন অপারেশনের নিয়ে ঢুকে আছে।
ওনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পীরপাড়া, ওনার বাড়ি পীরপাড়া।
না, ওনার বাড়ি কোথায়? ওনার বাড়ি পীরপাড়ায়।
গুলি লেগেছে, ওনার নাম কি?
আমির শেখ।
ওর বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুটো বাচ্চা আছে।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা আসামি চাইছি, কেন কেন গুলি করলো?
থানায় থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করছে,
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করছে।
আচ্ছা, কটা গুলি লেগেছে ওনাকে?
একটা গুলি লেগেছে,
একটা গুলি লেগেছে। কোন জায়গাটায় গুলি লেগেছে?
বুকের কাছে লেগেছে।
লেগেছে। আপনার নাম কি?
আমার নাম রহিম শেখ, ওনার কাকা হয়।
কে হন ওনার?
ঘটনা প্রসঙ্গে কি বলেছেন গুলিবিদ্ধ আমিরের অসুস্থ বাবা নজরুল শেখ, শোনাব।
কথা বলে বলতে
কথা বলতে পারছেন না?
না,
কি হয়েছে, কেন কথা বলতে পারছেন না?
প্যারিসে প্যারিস
আপনার প্যারালাইজ হয়েছে। আপনার ছেলেকে গুলি লেগেছে?
বুঝলে
কে গুলি করলো?
মজিমপুরে কে করে কাল তো নেই।
মুজমপুরে করেছে।
হ্যাঁ, মজিমপুরে একটা বুকে লেগেছে।
কটা গুলি লেগেছে আপনার ছেলেকে? একটা। কোথায় লেগেছে গুলিটা? অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ হ্যাঁ, মজিমপুরের লোকের যাবে
কাদের নামে করছেন? মুজমপুরে। কজনের নামে কেস করবেন?
কারোর নাম বলতে পারবো না,
এখন কি এখন কি চাইছেন আপনারা?
নাম তো
আমরা আসামি।
আসামি
আপনি চাইছেন। আপনার নাম কি?
নজরুল শেখ, নজরুল শেখ।
নুরুল শেখ। নুরুল শেখ। কোথায় গিয়েছিল আপনার ছেলে?
টোটো করে দিয়ে আসছিল, আমের ক্যারেট আসলো।
আমি নিয়ে আসছিল? কোথায় আসছিল আম নিয়ে?
সেই
ও কখন ঘটনাটা ঘটেছে?
সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে। সাড়ে সাতটার দিকে।
আচ্ছা, আপনার নাম কি?
নজরুল।
টোটো চালক আমিরের গুলিবিদ্ধ হওয়ার ঘটনার বিষয়ে কি বলেছেন আমিরের এক ভাইপো সাহিল শেখ, শুনুন।
হয়েছে ভাই?
ওই তো আমার চাচা আসছিলো, মানে কালীচকের দিকে আসছিলো টোটো নিয়ে, আমের ক্রেট খালি ক্রেট নিয়ে। তার ভিতরে ওই দুপক্ষ ঝগড়া হয়, ওখানে ও ঢুকে গেছে ভিতরে, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলো, তার ভিতর রাস্তার উপরে গন্ডগোল চলছে।
রাস্তার উপরেই গন্ডগোল চলছিল? আচ্ছা,
তার ভিতরে ওই তো কাচ ফুটে, টোটোর কাচ ফুটে গুলিটা লেগেছে সামনে। এখন তো নার্সিংহোমে আছে।
কটা কটা গুলি লেগেছে?
একটা গুলি লেগেছে, একদম সিধা এখানে গুলিটা লেগেছে ভিতরে।
কোন জায়গাটায় গুলি লেগেছে? আচ্ছা, কেমন আছেন এখন উনি?
এখন সিরিয়াসই আছে অত, মানে অপারেশন থিয়েটারে ঢুকে আছে এখনও, মানে হয়নি এখনও অপারেশন।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আসামি চাচ্ছি, আর কি চাচ্ছি।
পুলিশ কাউকে ধরেছে?
না, পুলিশ কাউকে ধরেনি।
আচ্ছা
আমি তো তোর তদন্ত তো হয়নি, কে মেরেছে না মেরেছে, কোন পক্ষ থেকে লেগেছে, কে মেরেছে, এটা তো কিছু হয়নি।
কোন জায়গাতে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হয়েছে মোজমপুর মোড়ে ও স্টেট ব্যাংকের কাছে।
আচ্ছা, আপনার নাম কি?
সালিম স্যার।
ওনার কে হন আপনি?
ভাতিজা।
প্রসঙ্গত, পরিবার সূত্রে জানা গিয়েছে, টোটো চালক আমির শেখ গুলিবিদ্ধ অবস্থাতেই ফোন মারফত বাড়িতে বিষয়টি জানান। খবর পেয়ে তড়িঘড়ি বাড়ির লোকজন তাকে উদ্ধার করে স্থানীয় সেলামপুর হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। কিন্তু অবস্থা আশঙ্কাজনক থাকায় আমিরকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু পরিবারের লোকজন তাকে উন্নত চিকিৎসার জন্য একটি বেসরকারি নার্সিংহোমে আপাতত ভর্তি করার ব্যবস্থা করেছেন। জানা গিয়েছে, পরিবারে তার স্ত্রী ও দুই সন্তান রয়েছে। পরিবারে তিনি একাই রোজগেরে। যে বা যারা তাকে গুলি করেছে, আমরা তাদের কঠোর শাস্তির দাবি তুলেছেন আমিরের পরিবারের সকলে। কালিয়াচক থানায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে কালিয়াচক থানার পুলিশ ঘটনার তদন্তের পাশাপাশি ওই এলাকায় দুষ্কৃতীদের খোঁজে জোর তল্লাশি শুরু করেছে। এখন দেখার কত দ্রুত পুলিশ এলাকায় ত্রাস সৃষ্টিকারী দুষ্কৃতীদের জালে ফেলতে সক্ষম হয়। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata, তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.